আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে shab e Barat এর রাত, মানে আজকের দিন shab e Barat এর দিন শুরু হলো, এবার তারপরে সাত তারিখ আজকে। তো আম্মু এখানে ভোরের ফজরের নামাজটা পড়ে নিল। তারপরে সকাল যখন হয়ে গেছিলো তখন আমি ঘর সব কিছু ঝেড়ে ঝুড়ে নিয়েছিলাম, যেহেতু রাতে নামাজ আছে। তো এদিকে বিছা আম্মু এদিকে কালকে মানে আট তারিখে যেই রুটি হালুয়া এগুলো করবে তার জন্য এই ঝাঁপিগুলো সব পরিষ্কার করে নিচ্ছিলো, ধুয়ে নিচ্ছিলো। আর আমি এদিকে বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করে নিচ্ছিলাম। আর এই যে কম্বলটা মানে তোষক আছে, তোষকটাকে একটা ওয়াল লাগানো আছে, দিয়ে এই ওয়ারটা আমি খুলে একবারে কেচে নেব। আর চাদরগুলো সব খুলেই নিয়েছিলাম অলরেডি। তো এখানে আমি চাদরগুলো আর এইটা খুলে আর পাশের দু তিনটে ঘরের চাদরগুলো খুলে একবারে কেচে মানে কেচে দেওয়ার জন্য রেখে দেবো। এটা হয়ে যাওয়ার পর আমি আবার কাটোয়া যাবো একবার, যেহেতু রোজা আছে। তো আম বাড়িতে তো সেরকম ফল টল অতটা রাখা নাই, রাখা আছে মানে অল্প পরিমাণে আর কি। তো একটা মানে হয়তো আপেল আছে, কিন্তু বাকি কিছু আর নাই, আপেল আছে আর আঙুর আছে। তো এইদিকে আম্মু আমাকে বললো যে একবার কাটোয়া যেতে, তো আমি বললাম বেশ ঠিক আছে, আমি এদিকে আগে সব কিছু গুছিয়ে নিই, তারপর আমি নাহলে কাটোয়া চলে যাবো, নাহলে তোমাকে আবার একা হাতে সব কিছু করতে হবে। যে তারপর আমি এদিকে ওই সব কিছু গুছানোর পর মানে এদিকে চাদরটা এইটা খুলে দেওয়ার পর এটাকে ভালো করে বেছে বিছিয়ে নেব, তারপর এর উপর একটা চাদর বিছিয়ে নেব আর ওগুলোকে বাথরুমে রেখে দেবো। তারপরে আমি রেডি হয়ে কাটোয়ার উদ্দেশ্যে বেরোবো। তো ততক্ষণ আমি এটাকে গুছিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। তো আগের দিনে যে উপরে যে বাংকারটা আছে ওখান থেকে দুটো ঝুলা মানে বস্তা বার করা হয়েছিল, ওখানে পাইপ ছিল কিছু, তো ওগুলোকে আমি উঠিয়ে দেবো। আর আম্মু এখানে মাঝ এসে ওই যে চাদর যেগুলো আছে সেগুলোকে নিয়ে বাথরুমে রেখে দেবে। আর তারপরে আমি নিচে যেই সবটা বিছানা আছে ওটা মানে তুলে নেব, আর টিভির সাইডগুলো কাপড়ে করে মুছে ভালো করে নেবো। আর এই যে আমি দাঁড়ালাম, ধুলো লেগে গিয়েছে বিছানায় অলরেডি, পায়ে তো ধুলো আছে, সেইভাবে নিচে ঝাড় দেওয়া হয়নি কোনো, তাই আমি ভালো করে ঝাঁটাই করে ঝেঁটে বিছানাটা ঠিক করে নিলাম। এবারে মেঝেটা একটু ঝাঁটিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
তো এদিকে রেসগানাটা খুব নোংরা হয়ে আছে, তো ওটাকে একটু ঝাড় মানে ঝেড়ে নিই ভালো করে। যা যা সামনে ছিল সব ভিতরে মানে ঢুকিয়ে রেখে দিলাম, আর এদিকে একটু মুছে নিলাম ব্যাস। তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাটোয়া যাবে বলে। তো এদিকে আমি কাটোয়া যে মানে যাচ্ছি, তা তারপরে কাটোয়ায় গিয়ে একটু বাজার করব, দিয়ে তারপরে বাড়ি আসবো একবারে। আর তার মাঝখানে যদি পারি ভিডিও করব। তো এখানে বাজার চলে এসেছি, বাজারে এখানে একটু ফল নিয়ে তারপর আমি আবার খালার ঘর যাব। খালার ঘরে একটু কাজ ছিল তাই দিয়ে ওখান থেকে খালার ঘর থেকে এসে তারপরে একবারে বাড়ি চলে যাব। তো আজকে এত রোদ উঠেছে, মানে রমজান মাস আসছে, কী করে যে রোজা রাখবো সেটা বুঝতে পারছি না। এত রোদ, মানে যা তা রোদ উঠেছে, মানে গরম যা, মানে রোদের থেকে বেশি যেই তাপটা প্রচুর। তো যাই হোক, আল্লাহ ঠিক রহম করবে। তো এইদিকে আমরা এইদিকে মানে বাজারগুলো করার পর আমি একবারে চলে যাব, তারপরে বাড়ি গিয়ে কথা হবে একবারে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে প্রায় দুটো বেজে গিয়েছে। তারপরে আগে ঘর ওসরা মুছে নিলাম। ঘর ওসরা মোছার পর যেই চাদরগুলো ছিল সেগুলো শুধু কেচে নিয়েছি। সেগুলো কাচার পর আমি গোসল করেছি। তারপরে রোজা, যেহেতু রোজা তাই শরবতটা করে নেব। শরবতটা চিনিটা গুলে ফ্রিজে রেখে তারপরে ফল মানে ফল কাটতে বসবো ইফতারের জন্য। তো এইদিকে আমি ফল টল সব নিয়ে নিয়েছি। শরবতে লেবুটা দিইনি, লেবুটা কেটে রেখে দেবো, লাস্টে দিয়ে দেবো। তো এইদিকে আমি একটা জায়গা নিয়ে চলে আসলাম, যেহেতু পানিতে ধুবো ফলগুলো, তারপরে কেটে নেবো একবারে, দিয়ে তারপরে আস্তে আস্তে রাখবো। আর এইদিকে দুজন মানুষ, বেশি তো ফল এক গাদা কাটবো না, আবার কালকেও রোজা আছে, মানে আট তারিখে আবার একটা রোজা আছে। তো ফলগুলো আমি কেটে নিই, ততক্ষণ আপনারা দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিন একটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
তো আমি ফলগুলো কেটে নিই, দেখতে থাকুন আপনারা। তো আমার সব ফল কাটা হয়ে গিয়েছে, মানে যে কটা কাটার আর কি সে কটা কেটে নিয়েছি। আর তারপরে যে খোসাগুলো ছিল সেগুলো ওই বাটিতে রেখে বটিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে ফলগুলো রেখে মানে এক্সট্রা যে ফলগুলো ছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে আমাদের রেডি হয়ে গেছে, একটা থালাতে দুই মা মেয়ে খেয়ে নেব। তারপরে এদিকে এসে রাতের মগরবে না এখন না, এটা হচ্ছে ইফতারের টাইমেই আর কি কলাইটা নিচ্ছি আর কি আমি। তো আম্মু রান্না একটু কলাই করেছিল, ভুনেছিল, তো ওই কলাইটা একটু রেখে দেবো আর ওই ইফতারের ওই থালিটা বাস, আর শরবতটা একটু পরে গ্লাসে ঢেলে নেব। তো এখানে আমি ইফতারের মানে সব কিছু করে নিয়েছি, শরবতও ঢেলে নিয়েছি। তো তারপরে এগুলোকে আমি ঢাকা দিয়ে এখন রেখে দেবো, কারণ এখন আজান দিতে একটু দেরি আছে। তারপরে দুই এখন আজান দিচ্ছে, তাই আম্মু এখানে রোজা খুলছে। তো আমি এখানে দুই মা মেয়েই খাবার খাবো। তো এখানে আমি খেজুরটা খেয়ে নেবো আর সাইডে এখন ফোনটা রেখে দেবো। তো এখানে আম্মু মগরবের নামাজে দাঁড়িয়ে পড়েছে। এরপরে মগরবের নামাজটা পড়া হয়ে গেলে যতক্ষণ হয়ে যাক আমি ওইদিকে তখন চাটা একটু করে নিই। চাটা করার পর রেখে দিলাম করে আম্মু বলে আমাকে আবার সালাতের তসবি নামাজটা পড়িয়ে দে। তো আমি এখানে আম্মুকে বলে বলে দিচ্ছি, আম্মু সালাতের তসবি নামাজটা পড়ে নিচ্ছে। তারপরে দুই মা মেয়ে একটু চা খেয়ে নেবো, তারপরে এশার নামাজ হবে। তো আজকের দিনটা আমাদের এরকমই কাটলো। জানি না আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, চেষ্টা করেছি ভিডিও ভালো করে দেওয়ার, তাও যদি একটু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমাগত দৃষ্টিতে দেখবেন। আর আজকের রাতে নামাজ যারা যারা পড়েছেন তারা এইটুকু ইরাদা করবেন যাতে কারোর মনে কষ্ট আর না দিই, কারণ সে যদি কষ্ট পায় আমরা আর যতই নেক কাজ করি আমাদের গুনার খাতা চলতেই থাকবে চলতেই থাকবে। তো যাই হোক, আমার নামাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর মা আমি একটু চা মুড়ি খেয়ে নেব।
তারপরে আর অতটা ভিডিওটা কন্টিনিউ করবো না। দিয়ে একবারে এসে নামাজের পর আমি আর আম্মু ভাত খাবো যেহেতু, তাই সেই হিসাবে তো বেশি তরকারি করা হয়নি। আর এইখানে আমি একটু ডিমটা পিটি করে নেবো, মানে পেঁয়াজ ডিম করে নেব। তো আজকের ভিডিও এতটাই। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, আম্মু আম্মুকে ভালোবাসা দিবেন।